কিরে বান্ধবী, কই যাইতেছস?
বন্ধু, আমি তো মা হতে যাচ্ছি।
তোর না তিন বছর আগে ডিভোর্স হয়ে গেছে?
আরে বেটা, আমি তো তোর মা হতে যাচ্ছি।
মানে?
তোর বাপে আমারে বিয়ার প্রস্তাব পাঠাইছে।
ও মা গো!
তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন, কি হয়েছে?
কি আর হবে, সব করা রুটি পুড়ে গেছে।
এই যে ভাইয়া শুনছেন, একটা কথা বলতে চাচ্ছিলাম।
সুন্দরীদের কথা শোনার অপেক্ষাই তো থাকি, বলেন কি বলতে চান?
কিছু মনে করবেন না, বাচ্চাদের জন্য আপনি একটু হেল্প করতে পারবেন?
অবশ্যই করব, বলেন আপনার কতগুলো বাচ্চা লাগবে?
শালা, আমি অনাথ বাচ্চাদের সাহায্য করার কথা বলছি।
I love you.
আমার না বয়ফ্রেন্ড আছে।
ও আচ্ছা, তাহলে এই ভিডিওটা এখন তোর বাপেরে দেখামু।
এই baby baby I love you too.
এখন এই ভিডিওটা তোর বয়ফ্রেন্ডরে দেখামু।
বন্ধু, তোর লেগে একটা গুড নিউজ আছে, ব্যাড নিউজ আছে, কোনটা আগে শুনবি?
আগে গুড নিউজটাই বল।
আমি তোর পছন্দ করি।
আল্লাহ, আমিও তোর পছন্দ করে আসলে বলতে পারি না, লজ্জা, বিশ্বাস কর।
ব্যাড নিউজটা শুনবি না?
বল।
কালকে আমার বিয়ে।
পরিচয় দেওয়ার সময় নাই, তোর ছোট ভাই করে জিগা পর রুবেল ভাই কেডা?
হ জিগাইছি, কইছে রেপ কেসের আসামি।
দেখ কি কথা না কথা গুলো, আমি একটা ট্রেন্ডিং টিকটক ভিডিও বানাইতে চাইছিলাম, তুই
আফা আপনি খালি রিভাইভ দেন, আমি আপনার সব শর্ত মানতে রাজি আছি।
তুই আমারে মা বলে ডাকবি, তাহলে তোর রিভাইভ দেবো।
আফা আপনি আমার মা লাগে, আপনার বোন আমার মা লাগে, আপনার মা আমার মা লাগে, আপনার নানি আমার মা লাগে, আপনার চোদ্দ গোষ্ঠী আমার মা লাগে, তারপর রিভাইভ দেন।
নে গোলামের পুত্তরে রিভাইভ দিলাম।
সুতানি, তুই আমার কথা না, তোর মা বউ, তোর বোনে বউ, তোর নানি বউ, তোর চোদ্দ গোষ্ঠী আমার বউ লাগে।
কিরে বন্ধু, তুই এত খুশি কে?
আমার ভাই তো জানিয়ে গেছে যে আমি বিড়ি খাই।
তো তুই এত খুশি কে হের পরও?
আমি তো তোর ভাই তো জানাই দিছি মামা যে তুই যে বিড়ি খাস।
এই সত্যি করে বলো তো, তুমি আমাকে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলো না?
আরে না রে বাপ, কার লগে কথা কমু?
এই কথাটা কসম খায় বলো তো।
আরে কসম, তুমি ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলি না রে।
আজকে ধরা খাইছো, তুমি যে দুইটা আইডির সাথে কথা বলো না, সাদিয়া আর মাইশা, এই দুইটা আমারই ফেক আইডি।
ওইটাই তো, তোমার দুইটা ফেক আইডি আর তোমার সাথেই তো কথা বলতেছি ঘুরে ফিরে, তাই না? অন্য কোনো মেয়ের সাথে তার কথা বলি না। বুকা।
ঠিকই তো বলছো।
জান দেখো, অটো গাড়ি কিনে নিয়ে আসছি, সুন্দর না অটোটা?
হ্যাঁ অটো তো সুন্দর আছে, কিন্তু অটো কিনে নিয়ে আসছো কেন?
কেন মানে, তুমি এসএসসি পরীক্ষা দিতেছো, তুমি তো একশো পার্সেন্ট ফেল করবা, আর তাই মনে করো আমি আগে থেকে অটো কিনে লাইছি। আমার বুদ্ধির অভাব নাই বুঝছো। যাই হোক, এত বেশি কথা পারেও না, তাড়াতাড়ি করে অটোতে বসে একটু ঘুরে আসি তোমার নিয়ে।
I love you কইলে কি ও কি আবার বউ হয়ে যায় নাকি?
তাইলে বউ হইলে কি কওয়া লাগে?
বউ হইলে কবুল কোয়া লাগে।
কি?
কবুল।
কি?
কবুল।
কি?
কবুল।
যাক, তিনবারের জায়গায় চারবার কবুল কইছস, এখন এখন তো তুই আমার বিবাহিত স্ত্রী।
আমি আবার কখন কবুল কইলাম?
এই যে এখন আরেকবার কইছস, পাঁচবার হইলো।
ভাই ফেয়ার এন্ড লাভলি আছে?
আছে তো, দাঁড়াও দিচ্ছি।
তো মুখে মাখতে পারো না, মাঝে মধ্যে তোমাকে চিনতে পারি না দোকানে কে বসে আছে।
আপু, আমি বিদেশ থেকে চলে আসছি।
আরে তুই যে আসবি বলে আসবি না?
সারপ্রাইজ। আপু, আমার বউকে দেখতেছি না, আমার বউ কোথায়?
তোর বউ তো পনেরো দিন আগে তোর বন্ধুর সাথে পালাই গেছে।
কি? তুই আমাকে এই কথা আগে জানাস নাই কেন?
সারপ্রাইজ।
পৃথিবীর সব থেকে সুন্দর মহিলাকে?
তুমি।
আর পৃথিবীর সব থেকে খারাপ ছেলে?
আমার ভাই।
আর পৃথিবীর সব থেকে ভালো ছেলে?
কেন, তোমার ভাই।
আর পৃথিবীর সব থেকে খারাপ মেয়ে?
আমার বোন।
আর পৃথিবীর সব থেকে ভালো মেয়ে?
কেন, তোমার বোন।
আর পৃথিবীর সব থেকে খারাপ বাবা মা?
আমার বাবা মা।
আর পৃথিবীর সব থেকে ভালো বাবা মা?
তোমার বাবা মা।
পৃথিবীর সব থেকে খারাপ পুরুষ কে?
আমি আমি আমি।
মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে, মনে থাকবে।
মনে যেন থাকে। আয়, উঠে আয়।
কি খাইবেন কোন?
দেখ, মাথা গরম আছে, খাওয়ানো গরম লাগবো। তোকে হোটেলের মধ্যে সবচাইতে গরম কি আছে হেঁটে দে।
সবচেয়ে গরম চা আছে, দিমু?
আর চা মা দিয়া হইব না, আরো গরম কি আছে?
আরো গরম সিঙ্গারা আছে, মাত্র চুলা থেকে নামছে, দিমু?
না না, সিঙ্গারা চুলার থেকে নামলো হইব না, চুলার মধ্যে আছে আরো গরম আছে এমন কি আছে?
কাচ্চি বিরিয়ানি আছে, এই মনে করেন যে এখনো চুলায় আছে, নামে নাই, দু পাঁচ মিনিটের মধ্যে নামবে, দিমু?
না না, কাচ্চির চাইতে গরম কি আছে?
ধর্মিয়া, আরো গরম চুলার আগুন আছে, দিমু?
হ্যাঁ, ওইটাই লয়, সিগারেট ধরামু।